আমি অসুস্থ আজকের এই অনুষ্ঠানটিতে আসা আমার দায়িত্ব মনে করে আমি এসেছি এখনো আমার টেম্পারেচার আছে এবং অসুস্থ বোধ করছি তাই আপনাদেরকে অনুরোধ করব দয়া করে আপনারা কিছুক্ষণ আমি বেশিক্ষণ না তিন চার মিনিটের মধ্যে শেষ করার কথা তাহলে আমি কিছু কথা বলতে পারবো তা না হলে আমার পক্ষে কথা বলা সম্ভব হবে না আমাদের আজকের এই সভার আয়োজন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই তারা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং একই সঙ্গে সবচেয়ে বড় লড়াকু সৈনিকের সাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই সভাটি আয়োজন করেছেন এই সভার সংগ্রামী সভাপতি আরেকজন মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন বাংলাদেশের অত্যন্ত বরেণ্য ব্যক্তিবর্গ বিশেষ করে সবাই অত্যন্ত সুবক্তা এবং আমাদের প্রিয় মুক্তিযোদ্ধা ভাইয়েরা সালাম আলাইকুম বোনরাও আছেন দু একজন বোধ আমি শুরুতেই শ্রদ্ধা জানাতে চাই সেই মহান ব্যক্তিটির প্রতি যিনি আমাদের একটা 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 নতুন ভূখণ্ড নির্মাণের জন্য যুদ্ধ করতে অনুপ্রাণিত করেছিলেন তিনি আমাদের একটা নতুন জাতি সত্তা তৈরি করতে সাহায্য করেছিলেন আমাদের সেই মহান নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং সমৃদ্ধ বাংলাদেশের স্থপতি শহীদ পে জিয়া রহমানের প্রতি আমি একই সঙ্গে আজকে অত্যন্ত দুঃখ ভারাক হৃদয়ে শোক জানাতে চাই যে গতকাল যারা যে মাল না মাল রিমেল যে ঘূর্ণিঝড় সেই ঘূর্ণিঝড়ে প্রায় ষোলো জন নিহত হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এবং অসংখ্য বাড়ি ঘর ধ্বংস হয়েছে এবং ক্ষতি হয়েছে অপরিসীম সেই নিহতদের প্রতি আহতদের প্রতি এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি এবং নিহতদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি সেই সঙ্গে আজকে শ্রদ্ধা জানাতে জানাতে চাই চাই শোক তীব্র নিন্দা জানাতে চাই যে প্যালেস্টাইনের অধিকৃত গাজা রাফাতে নারকীয় গণহত্যা চলছে তার বিরুদ্ধে গতকাল আরেকটি হামলায় প্রায় একশো দুশো মানুষকে একটা নিরাপদ ঘোষণা করা একটা এলাকাতে থেকে অন্যায় হামলা চালিয়ে এই নিরস্ত্র মানুষগুলোকে হত্যা করা হয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি শোক জানাচ্ছি আর ঘৃণা জানাচ্ছি সেই শক্তিকে যারা এই গণহত্যা ঘটিয়েছেন প্রিয় সহকর্মীবৃন্দ বৃন্দ সহকর্মী বলছি এই জন্য যে আপনারা আমরা প্রায় একই সময় একই সঙ্গে আমরা সেই যুদ্ধে সংযুক্ত ছিলাম এই যুদ্ধটা আমাদের জাতির মোরকে ঘুরিয়ে দিয়েছিল আমাদের একটা নতুন সত্তা দিয়েছিল একটা অস্তিত্ব ঘোষণা করতে পেরেছিলাম আমরা এবং একথা আমি জোর গলায় বলতে পারি যে শহীদ জিয়া আমাদেরকে সুযোগটা সৃষ্টি করে দিয়েছিলেন তার ঘোষণার মধ্যে আমাদের অনেক নেতাই এখানে বলেছেন বক্তারা বলেছেন যে রাজনৈতিক নেতৃত্ব যখন ব্যর্থ হয়েছিল স্বাধীনতার ঘোষণা দিতে সেই সময় অখ্যাত মানুষটি যাকে কেউ চিনতাম না আমরা সেই মানুষটি কিন্তু ঘোষণা দিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়ে আমাদেরকে সেই যুদ্ধে নেমে পড়ার একটা অনুপ্রেরণা জুগিয়েছিলেন আমার সেই দিনটার কথা মনে আছে সেই আত্মার কথা মনে আছে আমি সেটা এখন বর্ণনা করতে চাই না তো আমার মনে হয় প্রত্যেকটি মুক্তিযোদ্ধা আপনারা সেই দিন সেই রাত থেকে মনে করেন যখন তার ঘোষণাটা আমাদের কানে এসেছিল তার পূর্ব মুহূর্তে আমরা হতাশ হয়ে গিয়েছিলাম পাক সেনাদের হত্যাযজ্ঞ শুরু হয়ে গিয়েছিল আমি তখন আমার একদম পুরো আমার নিজের বাড়ি ঠাকুর যাতে আমি অবস্থান করছি ওই সময় আমরা আন্দোলন করছিলাম স্বাধীনতার সঙ্গে আন্দোলন করছিলাম সেই সময় যখন কারফিউ হয়ে গেল তৎকালীন পাকিস্তান রাইফেলস এর যখন সব নেমে পড়লো চারদিক ঘিরে ফেললো ইতিমধ্যে গুলি করে হত্যা করলো আমাদের সমস্ত যারা প্রতিবাদী ছিলাম তাদের মধ্যে থেকে চার পাঁচজন কাকে সেই সময় সেই রাত্রে আমরা যখন তার কণ্ঠটা শুনলাম যে আমি মেজর জিয়া বলছি আমি রিভোল্ট করছি আমি সাধারণত ঘোষণা করছি আমরা একটা মুহূর্ত ঘরের মধ্যে থাকতে পারিনি আমরা ঝাঁপিয়ে বেরিয়ে এসছিলাম নতুন আশার সঞ্চার হয়েছিল আমাদের মধ্যে আমরা স্বপ্ন দেখেছিলাম শুধু নয় আমরা সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমাদের কাছে যা ছিল বন্দুক রাইফেল নিয়ে আমরা এই মানুষটির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছে এই জন্য যে তিনি সেদিন যে ব্যর্থতাকে সাফল্যের দিকে নিয়ে গিয়েছিলেন আবার এই মানুষটি উনিশশো সালে রাজনৈতিক পট পরিবর্তনের পরে যখন সমস্ত মানুষ দেশে হয়ে পড়েছিল সামনের দিকে কিছু দেখতে পাচ্ছিল না তখন আবার এই মানুষটির কণ্ঠে আমরা শুনলাম বলছি আমরা আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম এবং তিনি এই অল্প সময়ের মধ্যে তার জীবনের রাষ্ট্র পরিচালনার দায়িত্বপর্ক অল্প সময়ের মধ্যে কতগুলো মৌলিক কাজ করেছিলেন একটি হচ্ছে এই জাতিকে তার আইডেন্টি দিতে সক্ষম হয়েছিলেন পরিচিতি এবং একটা বিভক্ত জাতিকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন আমরা বাংলাদেশি আমরা আমরা ঐক্যবদ্ধ সমস্ত মানুষ এবং আমরা সামনের দিকে নতুন করে স্বপ্ন দেখে দেশকে এই জাতিকে আমরা গড়ে তুলব তার আগেই আমাদের বিরুদ্ধে অভিযোগ এসছিল তলাবে দুর্ভিক্ষের মধ্য দিয়ে আমাদের অসংখ্য মানুষ সেদিন না খেতে গিয়েছিল সেদিন বাসন্তী তার লজ্জা নিবারণ করবার জন্য একটু কাপড় পায়নি সেই জাতিকে অল্প সময়ের মধ্যেই ঐক্যবদ্ধ করে তার অবস্থার পরিবর্তনের দিকে নতুন স্বপ্ন দেখার দিকে ঝাঁপিয়ে নিয়ে পড়েছিলেন আমি এখানেই যে আমার সবচেয়ে বড় কৃতিত্ব দেখি যে একটা মৃতপ্রায় জাতি তিনি উপরে টেনে করেছিলেন নতুন স্বপ্ন দেখিয়েছিলেন এবং সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়বার জন্য আবার অনুপ্রাণিত করেছিলেন শুধুমাত্র একজন নেতা নন তিনি আমার কাছে একজন মহানায়ক যে জাতিকে স্বপ্ন দেখান পথ দেখান সেই পথ পথে যাওয়ার জন্য তাকে তৈরি করেন অনেক ঘটনা অনেক কিছু বলতে বহু সময় লাগবে

হচ্ছে অকুত ভয় সাহস স্বপ্ন এবং তাকে বাস্তবায়িত করবার মতো মেধা আজকে যে এত বড়া এত লম্বা চড়া বক্তৃতা কিসের উপর দাঁড়িয়ে করে একটা কি করেছেন আপনারা সে কথা কি ভুলে গেছেন সবাই আপনারা এই বাংলাদেশকে সেই অল্প সময়ের মধ্যে এখানে যাসত করেছেন অনেকে অনেকে আছেন তারা জানেন যে কে অত্যাচার নির্যাতন নির্মমত তখন নেমে এসেছিল আজকের এই বাহিনীদের মতো তখন একটা নতুন বাহিনী তৈরি করেছিলেন রক্ষী বাহিনী সেই রক্ষী বাহিনীকে দিয়ে আপনাদের যারা ভিন্নমত মত পোষণ করে আপনাদের সঙ্গে তাদেরকে হত্যা খুন জখম এই যে গুম তখনও গুম হয়েছিল ছেলেকে দিয়ে বাপকে দিয়ে ছেলে মাথা কাটিয়ে সেই মাথা দিয়ে ফুটবল খেলেছিল রক্ষী বাহিনীর সদস্য একথা আমরা ভুলে যাইনি আপনি যতই ভুলে যাওয়ার চেষ্টা করেন আমরা এটা ভুলবো না অন্তত মুক্তিযোদ্ধারা যারা বেঁচে আছে বন্ধুগণ সেই দিন প্রায় ত্রিশ হাজার তরুণ কিশোর যুবক যা বিরোধিতা করছিল তাদেরকে সে হত্যা করা হয়েছিল একজন যে বিরোধী মত পোষণ করত তাকে সেদিন নির্যাতন করা হয়েছিল তাকে সেদিন সরিয়ে দেওয়া হয়েছিল তাই আজকে যখন আপনারা নতুন নতুন কথা বলেন মানুষকে বোকা বানানোর চেষ্টা করে মানুষ এতো বোকা না মানুষ সব বোঝে জানে আপন আবার ওই একই পদ্ধতিতে একই উপায়ে একটা দলীয় শাসকের ব্যক্তির শাসন চাপিয়ে দিচ্ছেন সমস্ত নির্মামতা করে হাজার হাজার মানুষকে হত্যা করে নির্যাতন করে গুম করে দিয়ে এটা মানুষকে ভালো করে বোঝে আমি আজকে এখানে সবাই অত্যন্ত সুবক্তা ছিলেন তারা আসল বেসিক্যালি তার অত্যন্ত ভালো বক্তা আমি ভালো বক্তা নই কিন্তু আমি এইটুকু বুঝি যে আমাকে যদি টিকে থাকতে হয় আমার অস্তিত্ব যদি রক্ষা করতে হয় আমাকে শহীদ জিয়াকে অনুসরণ করতে হয় শহীদ জিয়াকে আমি যদি অনুসরণ করি তার উনিশ দফা কর্মসূচি যেটা তিনি গিয়েছিলেন আর কিছুই দরকার হয় না যে উনিশ দফা যদি আমরা সবাই ভালো করে বোঝার চেষ্টা করি সেটাকে যদি আগে নিয়ে যাই কিছু দরকার হয় না ভুলে গেছেন যে আপনারা বাংলাদেশের সংবিধানটাকে কে ধ্বংস করেছিল আপনারাই করেছিলেন প্রথমে নিয়ে এসেছিলেন আপনার ইয়ে জরুরি অবস্থার আগে আপনার পাওয়ার বিশেষ ক্ষমতা আইন তারপরে নিয়ে আসলেন জরুরি অবস্থা আইন জরুরি অবস্থা করলেনও তারপরে আসলেন যখন আর কোনো কিছুই বলতে পারছেন না তখন এগারো মিনিটের পার্লামেন্টে আপনারা ওই তথা কথিত পার্লামেন্টে আপনারা বাকশাল একদিকে শাসন ব্যবস্থা প্রস্তুত করলেন গণতন্ত্রের কথা বলেন মানুষের অধিকারের কথা বলেন আপনারা এই সেদিন সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে সমস্ত পত্রিকাকে নিষিদ্ধ করে দিয়ে এই আজকে এত আপনার সমস্ত মিডিয়া তারা যে আপনার এখানে কাজ করছেন কোন কিছুই থাকতো না সব বন্ধ করে দিয়েছিল মাত্র চারটা পত্রিকা থাকবে এই পত্রিকাগুলো আবার তারা নিজেরাই নিয়ন্ত্রণ করবে সত্যিকার অর্থেই একটা ডুমন্ত কি টেনে তুলেছিলেন শেখ হাসিনা সেই কারণেই আহ তৎকালীন যিনি আপনার এখানে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন তিনি মাহফুজুল্লার যে বইটা হোসেন জিয়ার উপরে উনি লিখেছেন তার এক জায়গায় কমেন্ট করতে গিয়ে তিনি বলেছেন মাইলাম উইলিয়াম মাইলাম তিনি বলছেন যে শহীদ যদি একাশি সালে নিহত না হয়ে পঁচাত্তর সালে নিহত হতেন তাহলে এই দেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো হয় আফগানিস্তান হয় লাইবেরিয়া হয়ে যেত আপনারা জানেন যে উনি আসার পরেই তিনি মানুষকে উজ্জীবিত করেছেন পথে পথে মাঠে মাঠে ঘুরেছেন খালে গেছেন মাঠে গেছেন সব জায়গায় গেছেন তিনি যে কাজটা করার চেষ্টা কৃষি বিপ্লব খাল খনন নিয়ে এসেছেন তিনি আজকে যে বিদেশিরা আজকে বাইরে আছে আমাদেরকে রেমিটেন্স পাঠায় আমাদের চাকরি করে শ্রমজীবী ভাইয়েরা তাদের সবটাই শুরু করেছিলেন কিন্তু শহীদ গার্মেন্টস যে গার্মেন্টস আজকে বাংলাদেশের অর্থনীতি চারা বদলে দিয়েছে এটারও সূচনা কিন্তু শহীদ প্রস্তুতি তিনি শিল্প কৃষি সব ক্ষেত্রে তিনি কাজ শুরু করেছিলেন কাজ শুরু করেনি তিনি সমাধান করেছিলেন আপনি যদি ভালো করে দেখেন চারদিকে তাকিয়ে যখন যদি ভেতরে ভেতরে দেখেন এই যে পার্লামেন্ট ভবন যে পার্লামেন্ট ভবনে এত কথা বলছি আমরা এই পার্লামেন্ট ভবনের স্ট্রাকচারটা পাকিস্তান হয়েছিল কিন্তু শেষ করে নিয়ে প্রেসিডেন্ট প্রেসিডেন্দুর রহমান এটা শেষ করে নিয়েছেন জিয়াউর রহমান কিন্তু সেটাকে উদ্বোধন করেছিল আপনার যদি মনে থাকে সেটা এই এয়ারপোর্ট এই এয়ারপোর্টের কিন্তু একই এটাকে শেষ করে নিয়ে এসেছিল আমাদের শহীদ প্রসেন্দ জিয়াউর রহমান স্বাস্থ্য কমপ্লেক্স গুলো সেগুলো কিন্তু আপনার শহীদ প্রসেন্দিও রহমান জনগণকে শিক্ষিত করে তোলবার জন্য সাধারণ মানুষকে এটা অনেকেই জানে না অনেকে মনে করতে পারে না তিনি ক্লাস টেনে পঞ্চাশ মার্ক একটা চালু করেছিলেন তার সময় যে পঞ্চাশ মার্ক থাকবে একটা ছাত্রের পাশ করতে হলে তাকে একজন মানুষকে শিক্ষা দান করতে হবে সাক্ষরতা জ্ঞান দিতে হবে এর জন্য ফিফটি মার্ক এগুলো হচ্ছে মৌলিক কাজ পরিবর্তনের সূচনা হয় এগুলো থেকে মেয়েদের লেখাপড়া মেয়েদের ক্ষমতায়ন মেয়েদের চাকুরি এই সব কিছু কিন্তু জিয়াউর রহমান শুরু করে তাই আজকে আমি যেটা বারবার করে বলি যে আমার কাছে মনে হয় যে আমরা অনুসরণ করি তারই আমরা সামনের দিকে গিয়ে বন্ধু এই সরকারের সম্পর্কে কথা বলা আমার আর ইচ্ছা করে না কত বলবো ওদের তো চামড়াই মোটা হয়ে গেছে আর একই সঙ্গে ওরা যা অবস্থায় চলে গেছে কিছু যায় আসে না তাদের লক্ষ্য একটাই সে লুট করো আমি বহু আগেই কথাগুলো বলেছি আপনাদের মনে থাকতে পারে সাংবাদিক আপনার ওই ওইমেন্ট অ্যামেন্ডমেন্ট যেটা করে এই বাংলাদেশে বারোটা বাজানো হলো আবার আর কি দ্বিতীয় মতো সেটা হচ্ছে যে আমাদের যে সিস্টেমটা ছিল আপনার যে আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন করবো সুস্থ অবাধ নির্বাচন হবে সেটাকে বদলি দিয়ে আবার আসব কেন টেনেছিলেন অন্য কেউ তো না আপনারা গভর্নমেন্ট না হলে একটা নিরপেক্ষ সরকার না থাকলে নির্বাচন সুস্থ হবে না বেগম জিয়া খালেদা জিয়া তো সমস্ত দাবি মেনে নিয়েছিলেন এবং কত দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন যে তিনি সেটা মেনে নিয়ে এই দেশের মানুষকে তাদের যা প্রয়োজন সেটা দিয়েছিলেন অর্থাৎ তাদেরকে ভোটের অধিকার তিনটা নিশ্চিত করার চেষ্টা করেছিলেন পার্লামেন্টে পাস করে দিয়েছিলেন আর তোমরা কি করলে সেটাকে ধ্বংস করে দিলে কেন যে তোমরা ক্ষমতা আইটিকে থাকার জন্য আজকে সেই ক্ষমতাকে হপ করা এবং সেটাকে লুট করা দেশটাকে দেশের অর্থনীতিকে এই একই কাস্টমার করে যাচ্ছে আজকে যে আপনারা चीफ जस्टिस আপনার সেনাপ্রধান আজিদের কথা বলছেন আজ কার সৃষ্টি তাদের সৃষ্টি আজ এর অবস্থান ছিল কোথায় তাকে কোথায় টেনে তোলা হয়েছে আজকে আহমেদ এখন তার হাজার হাজার বেরোচ্ছে আপনার অপকর্ম লুটের ইতিহাস তা আগে ঠিকই বলেছেন বজর ভাই যে প্রথম পদটা একটা আপনার করা উচিত একটা দুইটা নয় এরকম অসংখ্য ঘটে না আজকে চতুর্দিকে তাকিয়ে দেখবেন তাদের দুর্নীতি ছাড়ার কিছু নেই শুধু ঢাকাতে না আপনার যারা মহসল শহরে বা করে জানি না অনেকে খবর রাখেন সব জায়গায় একই অবস্থা তাদের তথাকথিত দামি ইলেকশনে নির্বাচিত বা আপনার মধ্যরাতের নির্বাচনে নির্বাচিত সব তথাকথিত এমপি টেপি যা আছে এরা এখন আকন্ঠ নিবজ্জিত টাকা ভারে মারা পড়ার অবস্থা কিন্তু এরা সব বিদেশে বাড়ি করে এক ভূমি প্রতিমন্ত্রী যে ছিল আগে তারই নাকি আপনার তিনশো পঁয়ষট্টিতে পারি লন্ডন সেখানে কি করবেন আপনারা এই না আমরা তো বয়স হয়ে গেছে গেছি আমরা কি এখন আমরা কি রাস্তায় দাঁড়িয়ে ওইভাবে মারামারি করতে পারবো পারব না আমাদের দরকার ইয়াং জেনারেশন এই যখন আমরা যুদ্ধে ছিলাম আমরা সবাই তরুণ ছিলাম সবাই তরুণ ছিলাম যুবক ছিলাম মাথার মধ্যে কিচ্ছু ছিল না যে দেশ স্বাধীন করতে হবে না সমস্ত দল বেশি এক হয়ে গিয়েছিল আজকে কিন্তু সেই সময় এসে গেছে তখন দেশ স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছিলাম আর দেশ রক্ষা করার জন্য এখন এই লড়াই এই দেশকে বাঁচাতে হবে সেই লড়াই এখন আর এই লড়াইয়ে যদি আমরা পরাজিত হই আমরা নিশ্চিহ্ন হয়ে যাব একটা কথা আমি ভাইকে বলছিলাম আপনাদের সামনে বলেছেন যে রাজনীতি একটা বিজ্ঞান বিষয়টা নামই হচ্ছে পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান তে রাষ্ট্রবিজ্ঞানের সবগুলো কাজ আমাদেরকে করতে হবে বিজ্ঞান সম্মত ভাবে এই বিজ্ঞান সম্মত ভাবেই আজকে আমাদেরকে এগিয়ে যেতে হবে এরা পচে গেছে দুর্গন্ধ যুক্ত হয়ে গেছে একেবারে দুর্গন্ধ যুক্ত যতই মুখে কথা বলুক যাই কথা বলুক আসলে তো এদের কোন অস্তিত্ব নাই তার প্রমাণ এক এক করে হচ্ছে আজকে সব জায়গায় ওই যে আমি একটা গল্প বলি মাঝে মাঝে হালকা গল্প হচ্ছে যে আপনার যে এক লোক জীবন যুদ্ধে পরাজিত সে আপনার আত্মহত্যা করে বলে সিদ্ধান্ত যে নদীর পারে উঁচু নদীর পারে গেছে ওখান থেকে ঝাঁপ দিয়ে খরস্রোতা নদী সে মারা যাবে ডিসাইড করছে আত্মহত্যা করে ছেলে বহু সময় তার উপর বিরক্তিও সে কিছু করতে পারে না আয় করতে পারে না রোজগার করতে পারে না খাওয়াতে পারে না দিতে ওই সময় থেকে ট্রেন যে কি তুমি আমি তো করতে চাই আমি তো ব্যর্থ হয়ে গেছি না তোমার লাভ নাই তো তুমি তো মরে গিয়ে পড়তে পারবা না তুমি মরবা পানি খাবা জাল দিবা পানি খাবা তুমি মরবা না কারণ তোমার সময় এখনো হয় নাই আল্লাহ তোমার সেই টাইম এখন লেখে নাই আমি তো বেঁচে কি করবো আমি আবার ফিরে গেলে আমাকে বাড়ি থেকে আবার সেই পরিবারের স্ত্রীর পুত্র সন্তানদের গঞ্জনা সহ্য করতে হবে তো তুমি এক কাজ করো আমি তোমাকে বুদ্ধি দেখি তুমি ফিরে গিয়ে ডাক্তার অমুক তাম একটা ওই লাগাই দাও যেটা তুমি তোমার যা নাম আমি ডাক্তার কিছুই জানি না আমি ডাক্তারি করবো ও তুমি শুরু করো না তুমি তো একটা জিনিস খেয়াল রাখবা যে তোমাকে যখন ডাকতে আসবে রোগী তখন যদি দেখো যে আমি তার পায়ের কাছে বসে আছি বা দাঁড়িয়ে আছি তুমি ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না তাহলে বুঝবো রোগীকে তুমি যে অসুবিধের দাও না কেন ও বেঁচে উঠবে আর যদি দেখো আমি মাথার কাছে আছি ওকে যে ওষুধের দাও সে বাঁচবে না তো গেল কিছুদিনের আপনার ডাক্তারি শুরু করলো রমনমা প্র্যাকটিস আরে এই ডাক্তার যাকে বলে বাঁচবে সে বাঁচে যাকে বলে মরে যাবে সে মরে যায় সুতরাং তারপর কিছু মধ্যে বাড়ি গাড়ি সব হয়ে গেল এই চার পাঁচ বছর পরে যখন আপনার একদিন এই বাসায় প্র্যাকটিস সেই বাসায় ফিরে এসছে আপনার বিছানাতে আপনার খুব আরাম করে শুয়েছে মাছের মন্ট দিয়ে ভাত টাত খেটে পাঞ্চি বুঝতে শুয়ে শুয়েছে তারপরে তন্দ্রা আসছে তন্দ্রার মধ্যে হঠাৎ দেখে যে মাথার কাছে আসাই হচ্ছে আমার মাথার কাছে ভাই খুব বন করে ঘুরে পাটা দিয়ে দিচ্ছে আসলে আবার যখন মুহূর্তের মধ্যে দেখা যায় আবার বাসার কাছে তো বন বন করে ঘুরতে শুরু করেছে তখন আদাল বলছেন তোমার এই করে ঘুরে আর কোন লাভ নাই তোমার সময় হয়ে গেছে এর অবস্থা তাই সময় হয়ে গেছে ঘোরাঘুরি অনেক করেছেন বহু করেছেন এখন দয়া করে ঘোরাঘুরি বন্ধ করে সঠিকভাবে যেন আপনার দাফন টাফুনটা ঠিক মতো হয় আপনার আপনি যেন মানুষ আপনাকে মনে রাখতে পারে সেইভাবে চিন্তা ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নেন আমরা মনে করি যে এই দেশকে বাঁচাতে হলে আজকে নতুন চিন্তা ভাবনা এবং সেই নতুন মধ্যে অবশ্যই আপনাকে এই দেশের মানুষ পৃথিবী ভূ সবগুলোকে সঙ্গে নিয়ে আপনাকে সেই চিন্তাকে সুনির্দিষ্ট ভাবে নিয়ে যেতে হবে এবং সেখানে সকল দেশপ্রেমিক মানুষ সকল রাজনৈতিক শক্তি যারা দেশকে ভালোবাসেন তাদের আজকে ঐক্যবদ্ধ হয়ে এই এই সেইভাবে এগিয়ে এসে জাতিকে এই ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা করা উচিত প্রিয় বন্ধুগণ আমি জানি আমাদের এখানে আপনার কথা বলাও বিপদ এখানে চলাও বিপদ এখানে আন্দোলন করা বিপদ সব বিপদ এই বিপদকে কাটিয়ে কিন্তু সাহস করে রুখে দাঁড়াতে হবে এবং আমাদের যেটা ন্যায্য যে দাবি সে দাবিটা আদায় করতে হবে অর্থাৎ আমরা তো অন্য কোনো কিছু চাই না আমরা একটা নিরপেক্ষ নির্বাচন চাই সেই নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং তার জন্য আমরা অবশ্যই আমরা আন্দোলন আমাদের বহাল থাকবে শুধু নয় তীব্র থেকে তীব্রতর হবে এবং আমাদের নেতা আমাদের পারপ দ্য চ্যাম্পিয়ন যারা তারেক রহমান জি বিদেশে থেকে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন তার নেতৃত্বে আমরা এতদূর এসেছি একটা কথা আমরা সবাই বলবো বিশেষ করে হতে দেখেন এতটা জানেন নিপিরন মামলা বকুতমা আমাদের লোকগুরুকে একটা কো জানতে পারে পারেতে ওই একটা দুইটা থাকে সব সময় ও কিছু না ওই একজনই আর খুঁজে পাবেন না তাই না সুতরাং আমাদের হার হওয়ার কিছু নেই আর আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি আজকে পাঞ্জা লড়ছেন মৃত্যুর সঙ্গে কিন্তু আপোষ করেননি মাথা নত করেন নাই আর একজন বীর মুক্তিযোদ্ধা আমি তো বলি প্রথম নারী মুক্তিযোদ্ধা আমাদের প্রধান দায়িত্ব হবে তাকে মুক্ত করা দেশকে মুক্ত করা দেশ মাতৃকাকে মুক্ত করা আসুন আমরা সে এগিয়ে যাই ধন্যবাদ